Welcome viewers, আজকে আমরা আলোচনা করব স্বাভাবিক দ্রব্য এবং নিকৃষ্ট দ্রব্য কী এবং তাদের মধ্যে কি পার্থক্য দেখা যায়। আমরা জানি যে আমাদের দৈনন্দিন জীবনে যে আমরা যে সমস্ত কনজিউমার গুডস বা ভোগ্যদ্রব্যগুলি ব্যবহার করি তারা মূলত দু রকমের হয়। একটা হচ্ছে নর্মাল গুড বা স্বাভাবিক দ্রব্য, আর একটা হচ্ছে নিকৃষ্ট দ্রব্য বা inferior good. যদি দেখা যায় যে আমাদের আয় বাড়লে কোনো দ্রব্যের চাহিদা বেড়ে গেল, অর্থাৎ ক্রেতার আয় বৃদ্ধির সাথে দ্রব্যের চাহিদা যদি বৃদ্ধি ঘটে, তখন আমরা সেই দ্রব্যটাকে বলি স্বাভাবিক দ্রব্য বা নর্মাল গুড। কিন্তু যদি এরকম হয় যে ক্রেতার আয় বাড়লো কিন্তু কোনো ভোগ্যদ্রব্যের চাহিদা বেড়ে যাওয়ার পরিবর্তে কমে গেল, তখন আমরা সেই দ্রব্যটাকে বলবো inferior good. এখন এই প্রসঙ্গে একটা কথা বলে নিই যে কোনো দ্রব্য সব ক্রেতার কাছেই কিন্তু নিকৃষ্ট হবে এমন না। কোনো একটা দ্রব্য কারোর কাছে নিকৃষ্ট হলে অন্যের কাছে স্বাভাবিক দ্রব্য হতে পারে, বা কারোর কাছে স্বাভাবিক দ্রব্য হলে অন্যের কাছে সেটা নিকৃষ্ট দ্রব্য হতে পারে। অর্থাৎ কোনো একটা দ্রব্য স্বাভাবিক দ্রব্য হবে না নিকৃষ্ট দ্রব্য হবে তা কিন্তু মূলত নির্ভর করে ক্রেতার এবং গিফেন দ্রব্যের মধ্যে পার্থক্যগুলো এবার আলোচনা করব। প্রথমত আমরা সংজ্ঞার দিক থেকে পার্থক্য বলতে পারি কি, যে ক্রেতার যদি আয় বাড়ে তাহলে পরে আমরা দেখি যে ক্রেতার আয় বাড়লে দ্রব্যের চাহিদা কমে যায়। অর্থাৎ আয়কে যদি আমরা ওয়াই বলি, তাহলে ওয়াই বৃদ্ধি যদি হয় চাহিদা কমে যাবে, তখন আমরা এই দ্রব্যটাকে বলবো নিকৃষ্ট দ্রব্য। কিন্তু গিফেন দ্রব্য কোনগুলোকে বলছি? যেখানে দাম যদি বাড়ে তাহলে চাহিদা বাড়বে, এবং যদি দাম কমে তাহলে চাহিদা কমে যাবে। অর্থাৎ চাহিদার নিয়মের ব্যতিক্রম যদি ঘটে তখন সেটাকে আমরা বলবো গিফেন দ্রব্য। তাহলে চাহিদা সূত্র কার্যকরী হয় না গিফেন দ্রব্যের ক্ষেত্রে, কিন্তু নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে হতেও পারে, সেটা আমরা পরে আসি। দ্বিতীয় যে পার্থক্যটা আমরা বলতে পারি সেটা হলো নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আমরা দেখি যে আয় এবং চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক, কিন্তু গিফেন দ্রব্যের ক্ষেত্রে দামের সাথে চাহিদার সম্পর্ক সমমুখী বা ধনাত্মক। ফলে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা নিম্নমুখী সরল হতে পারে বা বক্র হতে পারে, কিন্তু গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা নিম্নমুখী না হয়ে ঊর্ধ্বমুখী সরল বা বক্র হতে পারে। তৃতীয় পার্থক্য হচ্ছে যে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আমরা দেখি যে আয় প্রভাব ঋণাত্মক, এ প্রসঙ্গে একটা বিষয় আগে বলে নিই, কোনো দ্রব্যের যখন দাম কমে বা বাড়ে তখন তার দরুন যে ঘটনা ঘটে সেটাকে আমরা বলি দাম প্রভাব। এই দাম প্রভাব বা প্রাইস এফেক্ট এর দুটো পার্ট বা অংশ থাকে, একটা হচ্ছে পরিবর্ত প্রভাব বা সাবস্টিটিউশন এফেক্ট, আর একটা আয় প্রভাব বা ইনকাম এফেক্ট। এখন নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে এই আয় প্রভাবটা ঋণাত্মক, কিন্তু দাম প্রভাবটা ধনাত্মক। গিফেন দ্রব্যের ক্ষেত্রে আমরা দেখি যে গিফেন দ্রব্যের ক্ষেত্রে আয় প্রভাব ঋণাত্মক, দাম প্রভাবও ঋণাত্মক। নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় স্থিতিস্থাপকতা ঋণাত্মক হবে। কেন? কারণ আয় যদি বাড়ে চাহিদা কমে, বা উল্টোটা যদি আয় কমে তাহলে চাহিদা বাড়ে। গিফেন দ্রব্যের ক্ষেত্রে কিন্তু আয় গত চাহিদা স্থিতিস্থাপকতা হবে ধনাত্মক, কারণ সেক্ষেত্রে আয় বাড়লে চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে, ফলে এক্ষেত্রে কিন্তু আয় স্থিতিস্থাপকতা ধনাত্মক হয়। নেক্সট আমরা যদি দেখি যে আয় প্রভাব আর দাম প্রভাবের পার্থক্য দুটো দ্রব্যের ক্ষেত্রে, তাহলে দেখব নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় প্রভাবের চরম মান পরিবর্ত প্রভাবের চেয়ে কম, অর্থাৎ পরিবর্ত প্রভাব শক্তিশালী, কিন্তু আয় প্রভাব পরিবর্ত প্রভাবের চেয়ে শক্তিশালী হয় গিফেন দ্রব্যের ক্ষেত্রে। এখানেই আমরা একটা কথা বলতে পারি যে সব নিকৃষ্ট দ্রব্য গিফেন দ্রব্য নাও হতে পারে, কিন্তু সব গিফেন দ্রব্যই নিকৃষ্ট দ্রব্য। কেন? কারণটা ব্যাখ্যা করা যায় যে নিকৃষ্ট দ্রব্য মাত্রই গিফেন দ্রব্য নয়, কিন্তু যে সমস্ত নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে শুধু আয় প্রভাব পরিবর্ত প্রভাবের চেয়ে শক্তিশালী, তাদের ক্ষেত্রে অর্থাৎ income effect greater than substitution effect, শুধুমাত্র সেই সমস্ত নিকৃষ্ট দ্রব্যগুলোই গিফেন দ্রব্য। কিন্তু এমন অনেক দ্রব্য থাকে নিকৃষ্ট দ্রব্য যাদের ক্ষেত্রে এই ইনকাম এফেক্টটা কিন্তু পরিবর্ত প্রভাবের থেকে শক্তিশালী নয়, তারা হচ্ছে নিকৃষ্ট কিন্তু গিফেন নয়। কাজেই আমরা এখান থেকে বলতে পারি সব নিকৃষ্ট দ্রব্যই গিফেন দ্রব্য নয়, কিন্তু সব গিফেন দ্রব্যই নিকৃষ্ট দ্রব্য। আর লাস্ট, গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা সূত্রের ব্যতিক্রম ঘটবেই, কিন্তু নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদার নিয়মের ব্যতিক্রম ঘটতেও পারে নাও পারে। যদি গিফেন দ্রব্য হয় তাহলে চাহিদার নিয়মের ব্যতিক্রম ঘটবে, আর যদি গিফেন দ্রব্য না হয় অর্থাৎ অগিফেন নিকৃষ্ট দ্রব্য যদি হয় তাহলে চাহিদার সূত্রের ব্যতিক্রম ঘটবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছ যে গিফেন দ্রব্য হচ্ছে অধিকতর নিকৃষ্ট দ্রব্য, যাদের ক্ষেত্রে দেখা যায় যে আয় প্রভাব পরিবর্ত প্রভাবের চেয়ে শক্তিশালী এবং যাদের ক্ষেত্রে আমরা দেখি যে চাহিদা রেখাটা ঊর্ধ্বমুখী। আর নিকৃষ্ট দ্রব্যের মধ্যে যে সমস্ত নিকৃষ্ট দ্রব্যগুলোর ক্ষেত্রে আয় প্রভাব পরিবর্ত প্রভাবের থেকে কম শক্তিশালী, অর্থাৎ আয় প্রভাব পরিবর্ত প্রভাবের হচ্ছে কম হয় চরম মান, তাদের ক্ষেত্রে চাহিদার সূত্রের ব্যতিক্রম ঘটে না, চাহিদার রেখা নিম্নমুখী হয়। সেই সমস্ত নিকৃষ্ট দ্রব্যগুলোকে অগিফেন নিকৃষ্ট দ্রব্য হিসেবে আমরা তাহলে আশা করি এই আলোচনা থেকে নিকৃষ্ট দ্রব্য এবং গিফেন দ্রব্য সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।